অ্যালবার্ট আইনস্টাইন একটা কথা বলেছিল যে science without religion is lame, যে সায়েন্স ধর্ম ছাড়া পঙ্গু, এক পা চলার ক্ষমতা নেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
फिर के गली गली तबाह, ठोकर सबकी खाए क्यों, फिर के गली गली तबाह, ठोकर सबकी खाए क्यों, दिल को जो अकिल दे खुदा, तेरी गली से जाए क्यों, जाना नसीब हो हमें, जाना नसीब हो हमें, तो ना आना नसीब हो अल्लाह या रब मदीने पाक में जाना नसीब हो, या रब मदीने पाक में जाना नसीब हो, जाना नसीब हो हमें, जाना नसीब हो, तो ना आना नसीब हो अल्लाह या रब मदीने पाक में जाना नसीब हो। अल्लाहुम्मा।
আজকে জানেন টিচার অফ ডক্টরস বলা হয় কাকে? ইবনে সিনা, যাকে ইউরোপের বড় বড় বৈজ্ঞানিকরা বলেছেন টিচার অফ ডক্টরস, ডাক্তারদের শিক্ষক। এই ইবনে সিনার একটা কেতাব ছিল কানুন ফি তিব। এই কানুন ফি তিব এটাকে তারা বলতো, তাদের মহাগ্রন্থ বাইবেলের সাথে তুলনা করে বলতো যে বাইবেল অফ মেডিসিন, মানে চিকিৎসা ক্ষেত্রের ঔষধের ক্ষেত্রে মানে বাইবেল হলো ইবনে সিনার কেতাব। আমরা নামই শুনিনি, আমরা তো ইসলাম চর্চাই করি না। জ্ঞান বিজ্ঞানে মুসলিমদের কত অবদান আপনি জানেন? আসলে ওটা ওখানে লেখা আছে অ্যাভিসিনো, তারা তাদের মতো লিখেছে, ইবনে সিনাকে লিখেছে অ্যাভিসিনো, আমরা জানি না। আজকে যে প্যারাশুট দেখবেন পাহাড় থেকে ঝাঁপ দিচ্ছে একটা কাপড়ের মতো প্যারাশুট খুলে, এই প্যারাশুট সর্বপ্রথমে মানে ডিজাইন যিনি করেছিলেন তার নাম হলো আব্বাস ইবনে ফিরনাস। কিন্তু ইতিহাস ঘেটলে দেখা যাবে যে নকশা করেছিল লিওনার্দো দা ভিঞ্চি। জি না, এই জন্য পড়তে হয়। আপনি কি মনে করেছেন যে শুধু মসজিদে কোনায় বসে আল্লাহ আল্লাহ তসবিহ টানলেই আমি ইসলামের সবকিছু করে ফেললাম? জি না। অ্যালবার্ট আইনস্টাইন একটা কথা বলেছিল যে science without religion is lame, যে সায়েন্স ধর্ম ছাড়া পঙ্গু, এক পা চলার ক্ষমতা নেই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে উনি আরো একটা কথা বলেছিলেন, religion without science is blind. পক্ষান্তরে ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ। আপনি বলবেন কি ধর্মের ছেড়ে বিজ্ঞান বড়? জি না, বিজ্ঞান আর ধর্ম তো আলাদা নয়, বিজ্ঞান আর ইসলাম তো আলাদা নয়, একে অপরের পরিপূরক। ইসলাম আর বিজ্ঞান একে অপরের পরিপূরক, আর ইসলাম হলো লেটেস্ট সায়েন্স। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসব আমরা তো আজকে পড়াশোনা করি না, মানে এই কথা আকারে বললে মানুষ ওয়াজই মনে করে না আর দাওয়াতই করবে না, একটু বোঝার ভুল আছে আমাদের। আমরা তথাকথিত ওয়াজটা কি, আমাদের শিক্ষা অর্জন করতে হবে। আমরা আওয়াজ শুনতে এসেছি নাকি ওয়াজ শুনতে এসেছি, এটা প্রথমে আমাদের ডিসাইড করতে হবে। আলহামদুলিল্লাহ, আমার গলা শুনে আপনাদের কি মনে হলো? খুব একেবারে বাজে, পাতে দেওয়ার মতো না, এরকম মনে হচ্ছে নাকি? কিন্তু বিশ্বাস করেন, ওই সুর দিয়ে বলার চেয়ে আমার মনে এই গুছিয়ে বলাটা অনেক ভালো। তবে সুর অবশ্যই আমার রসুল ভালোবাসতেন। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের শানে তিনি নাত গাইতেন, কবিতা পড়তেন। আর আল্লাহ রসুল বলেছিলেন যে হাসান বিন সাবেতের এই জিহ্বা যতদিন নবীর প্রেমে জারি থাকবে, স্বয়ং জিবরিল ফেরেশতা হাসান বিন সাবেতের সাথে থাকবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। फिर के गली गली तबाह, ठोकर सबकी खाए क्यों, फिर के गली गली तबाह, ठोकर सबकी खाए क्यों, दिल को जो अकिल दे खुदा, तेरी गली से जाए क्यों, जाना नसीब हो हमें, जाना नसीब हो हमें, तो ना आना नसीब हो अल्लाह, या रब मदीने पाक में जाना नसीब हो, या रब मदीने पाक में जाना नसीब हो, जाना नसीब हो हमें, जाना नसीब हो तो ना आना
नसीब हो। अल्लाह या रब मदीने पाक में जाना नसीब हो। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
সম্মানিত হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষার কি মর্যাদা সেটা বলছিলাম, যেনারা কতটা গুরুত্ব দিয়েছেন আর আমরা কতটা গুরুত্ব দিয়েছি। দেড় হাজার বছর আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গাণিতিক বিশ্লেষণ বলি, এখনকার যারা মাস্টার মশাই তারা যদি এখানে থাকতো তারাও মনে হয় ঘেবড়ে যেত। তবে আমার মনে হয় যারা এইটের মানে যাদের কোয়ালিফিকেশান এইটের নিচে তারা উত্তরটা মনে হয় দিতে পারবে না, যদি খুব চতুর বা জ্ঞানী না হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দুইজন মুসাফির রুটি খেতে বসেছে, একজনের কাছে পাঁচটি আর একজনের কাছে তিনটি। তাড়াতাড়ি বলছি, সময় খুব কম। তো তারা খেতে যাবে, ইন the mean time একজন মুসাফির একজন আগন্তুক সেখানে উপস্থিত হয়ে গেল। তো তা সে বলতে লেগেছে যে দেখো ভাই, তোমরা তো খাচ্ছ, তা আমাকেও একটু খেতে দাও। তো বলছে এর কাছে তিনটা আর এর কাছে পাঁচটা, কটা হলো? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি। আটটা। আচ্ছা, তিনজনের সমান ভাগে ভাগ করা যাবে আটটা রুটি? আচ্ছা, যদি প্রত্যেক রুটিটাকে তিন টুকরো করা হয় কটা হবে? তাহলে তিনজনের মধ্যে সমান ভাগে হবে কি না? কটা করে ভাগে পাবে? তাড়াতাড়ি। আটটা করে। এখন তিনজন আটটা করে খেলো, যে ব্যক্তি খেয়েছে সে আট টাকা দিয়ে চলে গেছে, ভাই তোমরা ভাগ করে নিও, তোমাদের রুটি খেয়েছি তো আমি আটটা তোমাদের দিয়ে দিলাম। এখন যার পাঁচটা রুটি সে পাঁচ টাকা নিয়েছে, আর যার তিনটে রুটি তাকে তিন টাকা দিয়েছে। হিসাব ঠিক আছে না ভুল? জি, খালি চোখে কি মনে হচ্ছে? ঠিক আছে তো? এখন যার তিনটে রুটি সে বলছে না সমান সমান ভাগ করতে হবে, তুই চার টাকা আমি চার টাকা। বলছে না আমি পাঁচটা রুটি পাঁচ টাকা নিয়েছি আর তোর তিনটে রুটি তুই তিন টাকা নে। তা বলছে না আমাকে হাফ দিতে হবে। বলছে আলী রাদি আল্লাহ তাআলা আনহুর কাছে চলো। আলী রাদি আল্লাহ তাআলা আনহু বলছে যার পাঁচটা রুটি তুমি সাত টাকা নাও, যার তিনটে রুটি তুমি এক টাকা নাও। বিচার ঠিক আছে না ভুল? জি, এই বিচার ঠিক আছে না ভুল? আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এক একটা রুটি কত টুকরো হয়েছে? তিন টুকরো। যার পাঁচটা ছিল সে তার রুটি ক ভাগ হয়েছে? যার তিনটে ছিল নয়। এক একজন খেয়েছে কটা করে? আচ্ছা, যার তিনটে রুটি সে খেয়েছে কটা?
আটটা। ওর ভাগ থেকে গিয়েছে কটা? একটা। এই ঠিক বুঝতে পারছেন তো নাকি? এই যারা একটু এ আছেন, আমি আপনাদেরকে অপমান করছি না, আমাকে ক্ষমা করবেন। একটু যারা মোটামুটি শিক্ষিত বুঝতে পারছে। ও রুটি তো ভাগ হয়েছে নটা, তিনটে করে নটা, আরো খেয়েছে তো আটটা, তাহলে ওর ভাগের থেকে খেয়েছে কটা? একটা। আর অন্য দিকের থেকে সাতটা। তাহলে আজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ঠিক আছে না ভুল? জি, এটাই হলো তাদের জ্ঞানের গভীরতা। আজকে আমরা পড়ি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের যে আয়াত প্রথম নাজিল করেছিলেন কি হিসাবে? একবার বলেন, একবার বলেছি, পড়ো, পড়তে হবে, না পড়লে বেকার। আল্লাহ কেন পড়তে বললেন? আগে আগে নামাজ পড়তে বললেন না কেন? আল্লাহ রোজা রাখতে বললেন না কেন? মুসলমান আমার ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, ভুল আমায় বুঝবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিরিশ নম্বর পর আঠারো নম্বর পৃষ্ঠা সূরা আলাকের প্রথম আয়াত যখন নাজিল করেছিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, তখন তারিখটা ছিল ছয়শো দশ খ্রিস্টাব্দ। এই পড়তে বলার আপনার কিনা প্রায় নয় বৎসর পরে বিধান এসেছে নামাজের ছশো উনিশ খ্রিস্টাব্দে। পড়তে বলার চোদ্দ বছর পরে বিধান এসেছে রোজার। পড়তে বলার চোদ্দ বছর পরে বিধান এসেছে আপনার কিনা রোজার, জাকাতের বিধান এসেছে। শুধু তাই নয়, আপনার কিনা ছশো একত্রিশ খ্রিস্টাব্দে বিধান এসেছে আরেকটা ফরজ বিধান হজের। মানে যখন আল্লাহ পড়তে বলেছেন তার একুশ বছর পরে বলেছে তুমি হজ করো, যখন আল্লাহ পড়তে বলেছেন তার ন বছর পরে আল্লাহ বলেছেন নামাজ পড়ো, যখন আল্লাহ পড়তে বলেছেন তার দশ বছর পরে বলেছেন রোজা রাখো, যাকাত দাও। তার আগে আল্লাহ কিন্তু বলেননি এইগুলো তোমাদের উপর ফরজ করা হলো। মুসলমান আমার ভাই জানেরা, নওজোয়ান তরুণেরা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক তারিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে আমরা কিছু সাহাবী মদিনার মসজিদে বসেছিলাম, আমরা দ্বীন ইসলামের আলাপ আলোচনা শুনছিলাম। এমত সময় খেয়াল করে দেখলাম, লক্ষ্য করে দেখলাম মদিনার মরুভূমিতে ধুলো উড়িয়ে এক ঘোড়সওয়ার ব্যক্তি আল্লাহ রসুলের সম্মুখে এসে দাঁড়ালেন। আল্লাহ রসুলকে সালাম করলেন, আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুলের সাথে তার হাঁটুটা লাগিয়ে দিলেন। আল্লাহ রসুলের হাতের মধ্যে তার দু হাতখানা তিনি প্রবেশ করিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন ইসলামের ভিত্তি কি? আল্লাহ রসুল দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, বুনিয়াল ইসলামি আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি হলো, ইসলামের ফাউন্ডেশন হলো পাঁচটি। এক নম্বরে শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াস সাওমি রমাদান ওয়াল হজ। আল্লাহ রাসূল বললেন ইসলামের ভিত্তি হলো পাঁচটা। এক নম্বরে হলো আল্লাহর একত্ববাদ, আল্লাহর ওয়াহদানিয়াতের প্রতি সাক্ষ্য দেওয়া। দুই নম্বরে এক নম্বরে বললেন আল্লাহর ওয়াহদানিয়াতের প্রতি সাক্ষ্য দেওয়া এবং বিশ্ব নবীকে আল্লাহর প্রেরিত রসুল বলে মেনে নেওয়া। দুই নম্বরে বলেছিলেন ওই ইকামিস সালাহ, নামাজ আদায় করা, ওই ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াসওয়ামি রমাদান, রমজানের রোজা রাখা, ওয়াল হজ, এবং যদি অর্থবিত্ত থাকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পবিত্র কাবা বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে হজ করা। এটাই হলো ইসলামের পাঁচটি ভিত্তি।
ইসলাম দাঁড়িয়ে আছে এই পাঁচটা বিষয়ের উপরে। তা আল্লাহকে এই পাঁচটা বিষয়ের কোনো একটাও কোরআনের প্রথমে নাজিল করলেন? পড়তে বলার কত বছর পরে নামাজের বিধান এলো? ন বছর পরে। তাহলে নামাজের কি গুরুত্ব কম? আমি আপনাকে শুধু এটা বোঝাতে চাইছি, পড়তে বলার ন বছর পরে নামাজের বিধান এসেছে। নামাজের গুরুত্ব একটু বলি, তাহলে বোঝা যাবে যে নামাজের গুরুত্ব যদি এত হয় তাহলে পড়ার গুরুত্ব কতটা।
মুসলমান আমার ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর কোরআন খুলে দেখে নিন। পাঁচ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরাতুন নিসা, একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্না সলাতা ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের উপরে নামাজকে ফরজ করে দিয়েছি, মুমিন ব্যক্তিদের উপরে নামাজকে ফরজ করে দিয়েছি। যখন তখন নয়, ইচ্ছা খেয়াল খুশি মতন নামাজ পড়লে হবে না। আল্লাহ বললেন নির্দিষ্ট সময় নামাজ ফরজ করে দিয়েছি। কথা ঠিক না ভুল?
জি, বৃহস্পতিবার জুমা নামাজ হয়তো নাকি? কবে? বৃহস্পতিবার করলে হবে না? শুক্র এই শনিবার কেন? প্রত্যেক জিনিসের একটা সিস্টেম আছে। আল্লাহ কি বললেন যে নামাজ আমি নির্দিষ্ট সময় ফরজ করে দিয়েছি। পেয়ারা হাজিরানে মজলিস, সুতরাং নামাজের গুরুত্ব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ রসুল এক নম্বরে বলেছিলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্তের শুরুতে নামাজ আদায় করা আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। একবার জোরে বলেন।
মুসলমান আমার ভাইয়ারা, নওজোয়ান তরুণেরা, সোনার চাঁদেরা, মানিকেরা, ও আমার আম্মাজানেরা, বোনেরা, ও রাসূলুল্লাহর আশিকেরা, কান খুলে শুনে রেখে দিন, নামাজের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষার আগে রাখলেন না। কেন রাখলেন না? যদি ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরি তাহলে অবশ্যই করে আপনারা বুঝতে পারবেন। ও ভাইয়ার আমার বন্ধুরা, ইসলামের ইতিহাসে মুসলমানরা যে যুদ্ধে একটা মাত্র যুদ্ধে পরাজয় বরণ করেছিল, সেই যুদ্ধটার নাম কি কেউ বলতে পারবে?
জি, কে বলতে পারবেন? উহুদের যুদ্ধে সাহাবীদের সামান্য কিছু মনোসংযোগের ব্যাঘাতের কারণে উহুদের যুদ্ধটা ইসলামের হার হিসেবে ধরা হয়। আলহামদুলিল্লাহ আর কোন যুদ্ধে ইসলামের পরাজয় হয়নি, বলেন না সুবহানাল্লাহ। এই যুদ্ধে
সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুদ্ধে আল্লাহ রসুল এত রক্তাক্ত হয়েছিলেন, এত মার আল্লাহ রসুল খেয়েছিলেন, আল্লাহ রসুলের খড়ম মোবারক তানার খুন মোবারকের সাথে পায়ের সাথে আটকে গিয়েছিল। আল্লাহ রসুলের জুব্বাখানা আল্লাহ রসুলের রক্তের সাথে গায়ের সাথে সেটে গিয়েছিল ভাইজান। আল্লাহ রসুলকে জিবরিল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই ওহুদবাসীদের জন্য একটা বার বদদোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওহুদ পাহাড় চাপা দিয়ে তামাম ওহুদবাসীকে আল্লাহ নিঃশেষ করে দেবেন। আর কোনদিন এই ওহুদের প্রান্তরে আল্লাহ পাকের একটা সবুজ ঘাস জন্মাবে না। আল্লাহ রসুল দোয়া করেছিলেন বটে, না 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 না, বদদোয়া নয়, বদদোয়া নয়। আল্লাহ রসুল দু হাত তুলে কি বলেছিলেন? আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার জাতি তারা আমাকে চিনতে পারেনি, আল্লাহ তারা বুঝতে পারেনি, আল্লাহ ওরা জানে না। আল্লাহুম্মা হাদি, আল্লাহ তাদের হেদায়েত নসিব করেন, আল্লাহ তাদের সুমতি দিন, আল্লাহ আমার কওমকে আপনি আযাবে ধ্বংস করবেন না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই আল্লাহ রসুল রক্তাক্ত হয়েছে, বদদোয়া করেছে, বদদোয়া করেছে।
ইসলামের ইতিহাসে সবচেয়ে সহজ জয় যে যুদ্ধ, সেই যুদ্ধটা হলো খন্দকের যুদ্ধ। মাত্র একজন সাহাবী রক্তাক্ত হয়েছিলেন এবং এই যুদ্ধটা খুব সহজে মুসলমানরা বিজয়ী হয়েছিল, মুসলমানরা বিজয় লাভ করেছিলেন। আর এই যুদ্ধে আল্লাহ রসুল বদদোয়া করলেন। অবাক মনে হচ্ছে? জি
মুসলমান আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, কান খুলে শুনে রেখে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন খন্দকের যুদ্ধ করেছিলেন, আল্লাহ রসুলের স্ট্র্যাটেজি এই যুদ্ধে এত সুন্দর ছিল, এত নিখুঁত ছিল যে কাফেররা আল্লাহ রসুলের ধারে কাছে আসার আগেই তারা নিঃশেষ হয়ে গিয়েছিল, তারা পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার ওয়াক্ত নামাজ কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায়, দিনের মধ্যবর্তী নামাজ আসরের নামাজটা আল্লাহ রসুলের কাজা হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় কাফেরদের জন্য বদদোয়া করে বলেছিলেন, ও রব্বুল আলামিন, মালাল্লাহু আলাইহিম বুয়ুতাহুম ওয়া কুবুরুহুম নারা। আল্লাহ যাদের জন্য আমার আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছে, আল্লাহ তাদের ঘর আর তাদের কবরটাকে আল্লাহ তুমি আগুন দিয়ে পরিপূর্ণ করে দিও।
এ ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে রক্তাক্ত হলেন, বদদোয়া করেছেন? খন্দকের যুদ্ধে বদদোয়া করেছেন না করেননি? আচ্ছা, এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই যুদ্ধে কি আল্লাহ রসুল রক্তাক্ত হয়েছিলেন? কোন সাহাবী মারা গিয়েছিলেন? ওহুদের যুদ্ধে সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন। আল্লাহ রসুল ইম্পর্টেন্স দিলেন কিসের? নামাজকে। নামাজ কাজা হলো, আল্লাহ রসুল বদদোয়া করলেন।
শুধু তাই নয়, আল্লাহ রসুলের সাহাবীরা নামাজকে কতটা গুরুত্ব দিয়েছেন, কতটা ইম্পর্টেন্স দিয়েছেন। এক তারিখে আল্লাহ রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক যুদ্ধের প্রাক্কালে আল্লাহ রসুল তড়িঘড়ি আসরের নামাজ খানা আদায় করে নিলেন। আল্লাহ রসুলের শরীরটা একটু ক্লান্ত ছিল, আল্লাহ রসুল একটু টায়ার্ড ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা রেখে আল্লাহ রসুল ঘুমিয়ে গেলেন। এমন সময় দেখা গেল আসরের ওয়াক্তটা একেবারে শেষ মুহূর্তে এসে গিয়েছে, আসরের ওয়াক্তটা শেষ হতে চলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লেগেছে, আহারে, একদিকে রসুল সরকারে দো আলম রাহমাতাল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না। একদিকে রসুল আবার উরুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে রে, অপরদিকে রসুলের কড়া নির্দেশে নামাজ নামাজ নামাজ। আমি এখন কি করব? আর কয়েক মুহূর্ত পরে সূর্যখানা ডুবে যাবে, আমার তো আসরের নামাজটা কাজা হয়ে যাবে। দোটানায় পড়ে গেলে রে, সংশয়ে পড়ে গেলে রে, হেজিটেট করতে লাগলে রে, এমতো সময় নামাজের মহাব্বতে তার চোখ থেকে দুফোঁটা অশ্রু আল্লাহ রসুলের নূরে মুবারক মুখে পড়ে গিয়েছে। আল্লাহ রসুলের মুখে যখনই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানিখানা পড়ে গিয়েছে, আল্লাহ রসুলের ঘুমখানা ভেঙে গিয়েছে। ও বাবা আলী, কেন কাঁদো বাবা, কেন কাঁদো? আল্লাহ রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেয়াল করে দেখুন পাহাড়ের অপর দিকে সূর্যখানা অস্তমিত হয়ে গেছে, আমার নামাজটা কাজা হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, বাবা চিন্তা করো না, আমি রসুল তোমাকে ইজাজত দিলাম, তুমি কাজা নামাজ পড়ে নাও, তুমি কাজা নামাজ পড়ে নাও। আল্লাহ পাক কিয়ামতের দিনে তোমাকে ওয়াক্তে পড়লে যে নেকি দিতে রে, সে নেকি আল্লাহ তোমাকে নসিব করবে রে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু গো ধরে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন নবীর উম্মাত? আল্লাহ রাসূল বললেন, বেরহাক, তুমি আমার উম্মাত। ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উম্মতে মুহাম্মাদি হয়ে আমি কাজা নামাজ আদায় করতে চাই না। আল্লাহ রাসূল বললেন, কি চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওয়াক্তের নামাজ ওয়াক্তে আদায় করতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল আপনার কিনা হাতখানা ইশারা করে দিলেন, ও আল্লাহর গোলাম, ও আল্লাহ পাকের সৃষ্টি সূর্য, তাড়াতাড়ি উঠে যাও, আমার আলী নামাজ পড়তে চায়, জামাতের নামাজ, আসরের নামাজ, ওয়াক্তের নামাজ ওয়াক্তে পড়তে চায়। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আবার পাহাড়ের অপর প্রান্তে সূর্য বাবা তার মুখটা উকি মেরে তুলেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর, যে প্রেমের চাদর ওয়েসে করুণীর গায়, সে প্রেম নসিবে দিও গো আমায়। যে প্রেমের চাদর ওয়েসে করুণীর গায়, সে প্রেম নসিবে দিও গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।